গাড়িতে উঠে প্রাণে বাঁচল বারো বছরের বালক। ভাইরাল ভয়ঙ্কর ভিডিও। পার্কিং লটে হিংস্র ভালুকের হামলায় মৃত্যু হলো বৃদ্ধার। ভালুকের আক্রমণ হাত থেকে বাঁচতে ওই বালক তাড়াতাড়ি গাড়ির ভিতরে ঢুকে পড়ল। ভালুকটিও তাকে ছেড়ে দৌড়ালো অন্য শিকারের পেছনে। পার্কিং লটে সারি দিয়ে দাঁড়িয়েছিল একের পর এক গাড়ি। জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে ঢুকে পড়ে সেদিকে দৌড়ে গেল এক মস্ত বড় ভালুক। লোকজন দেখে সে গেল আরো ক্ষেপে। পার্কিং লটে গিয়ে হামলা শুরু করলো ভালুকটি। ভালুকের আক্রমণের হাত থেকে দুজন প্রাণে রক্ষা পেলেও এক অতিশীপর বৃদ্ধা গুরুতর আহত হয়ে মারা যান। সম্প্রতি সমাজ মাধ্যমের পাতায় এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি S news Bangla. Brian McDonald নামের একটি অ্যাকাউন্ট থেকে এক্স হ্যান্ডেলের পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওয়ে দেখা গিয়েছে পার্কিং লটে ঢুকে এক বালককে তাড়া করছে একটি ভালুক। ভালুকের আক্রমণের হাত থেকে রক্ষা পেতে ওই বালক তাড়াতাড়ি গাড়ির ভেতর ঢুকে পড়ল। ভালুকটিও তাকে ছেড়ে দৌড়লো অন্য শিকারের পেছনে। ততক্ষণে সেই ব্যক্তিও তার গাড়িটি দ্রুত বেগে ছুটিয়ে পার্কিং লট থেকে বেরিয়ে গেলেন। সিসিটিভি ফুটেজের সেই ভিডিও থেকে জানা গিয়েছে এই ঘটনাটি রাশিয়ার পেট্রোপাভলভস্ক ক্যামচাটস্কি এলাকার একটি পার্কিং লটে ঘটেছে। জঙ্গল ছেড়ে লোকালয়ে ঢুকে পড়ে সোজা সেই পার্কিং লটের দিকে দৌড়ে যায় একটি ভালুক। ভালুকটি তেড়ে আসতে দেখে এক ব্যক্তি গাড়ির ভেতরে উঠে পড়েন, কিন্তু এক বারো বছরের বালক তখনও বাইরে দাঁড়িয়েছিল। ভালুকটি সেই বালককে হামলা করার জন্য ছুটে গেলে সে একটি গাড়ির পেছনের আসনে উঠে দরজা বন্ধ করে দেয়। ভালুকটিও তখন অন্যদিকে ছুটতে শুরু করে। বিপদ বুঝে ওই ব্যক্তি গাড়ি ছুটিয়ে পার্কিং লট ছেড়ে বেরিয়ে যান। সেই গাড়িটি ধাওয়া করতে শুরু করে ভালুকটি। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, ভালুকটির আক্রমণে গুরুতর আহত হয়ে মারা গিয়েছেন চুরাশি বছরের এক বৃদ্ধা। পরে সেই ভালুকটিকে গুলি করে মারা হয় বলে খবর।